এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে রাতারাতি চাকরি গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। আমরা আজকে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে। এই হাই স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন। কেউই রায় বেরোনোর পরের দিন স্কুলে আসেননি। আমার সঙ্গে রয়েছেন এই হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি, যিনি Advance Society for Headmasters and Headmistresses নামক সংগঠনটির সাধারণ সম্পাদকও বটেন। একেবারে রাতারাতি আটজন শিক্ষক শিক্ষিকা যখন স্কুল থেকে চলে যান, তখন ঠিক কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়? আগামী দিনে সমস্যাটা আরো কতটা জটিল হতে পারে?
গভীর জটিল হবে। এই অবস্থার জন্য আমরা তৈরি ছিলাম না। এই আটজন যে শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে একজন ইংরেজির, কেউ কেউ প্রাথমিক স্কুলের চাকরি ছেড়ে ইংরেজি শিক্ষিকা এসেছিলেন সুচেতা কুণ্ডু,
কিন্তু একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আটজন শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে কজন চাকরি ছেড়ে এখানে এসেছিলেন?
প্রায় চারজন তারা চাকরি ছেড়ে এসেছিলেন।
তাহলে ধরে নেওয়া যেতে পারে যে এই চারজন তাদের পুরনো চাকরি ফেরত পাবেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। বাকি চারজনের ভবিষ্যৎ বা এই আটজনই হয়তো আবার পরীক্ষায় বসবেন তিন মাসের মধ্যে। এসএসসি কি করবে, কিভাবে কোটা প্রক্রিয়া সম্পন্ন করবে আমরা জানি না। কিন্তু এই মুহূর্তে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার ছাত্রছাত্রী এই স্কুলের, সেখানে আটজন শিক্ষক শিক্ষিকা চলে গেলে পরে সেই ক্লাসগুলো ম্যানেজ করা, পরীক্ষা, এই সব মিলিয়ে সামনের দিনগুলো কতটা সমস্যার হতে পারে মনে হচ্ছে?
ভয়ঙ্কর হবে, কারণ প্রতিদিন আট পাঁচে চল্লিশটা ক্লাস ন্যূনতম থাকতো, শনিবার দিন সেটা চব্বিশটা ক্লাস। কাকে দিয়ে নেওয়াবো? কারণ টিচারদের সিসিএল আছে, তার ক্যাজুয়াল লিভ আছে, তার মেডিকেল লিভ আছে, কমিউটেটিভ লিভ আছে। এতগুলো লিভ থাকার পর তাদের একটা অংশ অনুপস্থিত থাকবে, সেই অনুপস্থিতি অংশের প্রভিশনাল ক্লাস, আর এই যে চল্লিশটা চব্বিশটা ক্লাস কাকে দিয়ে ম্যানেজ করানো হবে? কবে এসএসসি schoolservicecommission আজকে নাকি জানিয়েছে তিন মাসের মধ্যে শিক্ষক নিয়োগ সম্ভব না। কবে শিক্ষক নিয়োগ হবে? এই তিরিশে এপ্রিল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের ঘোষণা করে দিচ্ছেন ছুটিতে যাবে।
ছুটি, গরমের ছুটি,
এমনি দু বছর করোনাকালে এদের অবস্থা খুব ভয়ানক আছে, আরো কি অবস্থা দাঁড়াবে? তারা পড়াশোনা পাবে না, স্কুল মুখী হবে না, স্কুলের কাজ ভুলে যাবে।
সেটা বোধহয় মুখ্যমন্ত্রীর আরো কোনো উপায় ছিল না, কারণ তিনিও বুঝতে পারছিলেন যে একসঙ্গে এক ধাক্কায় এতজন শিক্ষক শিক্ষিকা চলে গেলে স্কুলগুলোর কি অবস্থা হতে পারে, তাই হয়তো গরমের ছুটিটা তিনি এগিয়ে নিয়ে এসেছেন।
তাহলে এর পরিবর্তে কিছু ভাবনা চিন্তা তো থাকতে পারতো যে অন্তত আমাদের স্কুলগুলো চালানোর মতো পরিকাঠামো এবং ম্যান পাওয়ার, এই দুটো তো অনেকদিন ধরেই আমাদের, তাহলে আট বছর ধরে এটা বন্ধ, হঠাৎ করে সুপ্রিম কোর্ট ঘোষণা করেনি কিন্তু।
না, এক বছর আগে কলকাতা হাইকোর্ট তো এই রায় দিয়ে দিয়েছিল।
আপনি হাইকোর্টে রায় দিয়েছেন, তখন থেকে তাহলে আমরা তৈরি হতে পারতাম। কোনো জায়গায় বলা নেই যে শিক্ষক নিয়োগ করা যাবে না। তাহলে বাকি যে শূন্য পদগুলো, আমার পনেরো জনের যে শূন্য পদটায় যদি আমি আট জন, দশ জন, পনেরো জন পেতাম, তাহলে তো এই অসুবিধা হতো না। তিয়াত্তরটা আমার ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিগুলো দিনের পর দিন পূরণ হয়নি, নন টিচিং পূরণ হয়নি, আমি বলছিলাম আপনাকে। এবং এরা এই আটজন যে খাতা দেখতেন, পাঁচশো খাতা, মানে আট পাঁচে চল্লিশ, চার হাজার খাতা, কাকে দেখাবো, কাকে দিয়ে দেখাবো? এই ছাত্রের শিক্ষার্থীর যে ইনভিজিলেশন ডিউটি, তাদের যে পড়ানো, তারা ক্লাস টিচারের রোল করেছে, সাপ্তাহিক রুটিন চলছে, এই মাঝপথে এসে আবার কি করে রুটিন তৈরি হবে? এক ভয়াবহ পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থার উপর একটা আঘাত প্রত্যাঘাত, মানে সরকারিভাবে হোক আইনিভাবে হোক, জটিলতায় আমরা কিন্তু ভুক্তভোগী ওই টিচারদের সঙ্গে সঙ্গে। ওই টিচাররা চলে যাওয়াটা যেমন স্কুলের পক্ষে, তার পারিবারিক জগতের পক্ষে ক্ষতিকারক, সামগ্রিক প্রেক্ষাপটে যে এই ছাব্বিশ হাজারের যে একে নেই, আমার আমি ক্রমশ শূন্যের দিকে এগোচ্ছি, শূন্য থেকে যদি আরো কেড়ে নেওয়া হয় তাতে সে তো মহাশূন্যে পরিণত হবে।
ঠিকই
আমাদের জায়গাটা
ঠিকই, মানে ঠিক দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হচ্ছে না, তার মধ্যে এইরকম একটা রায়, যে রায়টা হতে পারে এরকম আশঙ্কা কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ের পর থেকেই ছিল, অনেকের মধ্যেই ছিল যে যে ধরনের দুর্নীতি হয়েছে, যেভাবে সুপ্রিম কোর্টেও শুনানির সময় এটাকে সিস্টেমিক ফ্রড বলেছিলেন তৎকালীন প্রধান বিচারপতি, তখন বোঝা যাচ্ছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে বা দাঁড়াতে পারে। কিন্তু তারপরেও আমরা কিছু রাজ্য সরকারের তরফে আমরা সেরকম কোনো পদক্ষেপ দেখিনি। তো আপনাকে জিজ্ঞেস করবো যে আপনার স্কুল অনেক বড় স্কুল, আটজন শিক্ষক শিক্ষিকা চলে গেছেন, আরো অনেক বেশি শিক্ষক শিক্ষিকা গেছেন বিভিন্ন স্কুল থেকে, আপনার কাছে যদি কোনো পরিসংখ্যান থাকে একটু জানতে চাইবো। যেমন শুনেছিলাম যে মুর্শিদাবাদের ফারাক্কায়
অর্জুনপুর হাই স্কুল, তাদের আমি বলছি একশো চার জন শিক্ষক ছিলেন, ন আট হাজার মতো ছাত্রছাত্রী। উৎসশ্রীতে গত উৎসশ্রীতে চুয়াল্লিশ জন চলে গিয়েছে, চুয়াল্লিশ।
পোর্টালে
কারণ কি, তখন মাননীয় বিচারপতিগণ হাইকোর্ট থেকে যে অর্ডারগুলো দিচ্ছিলেন, ছাড়া না হলে তাকে পানিশমেন্ট দিচ্ছিলেন, তাকে সাসপেন্ড করছেন, সব ভয়ে তিনি নিজেও চলে গিয়েছিলেন প্রধান শিক্ষক। এবার যখন চলে গেলেন এই মুর্শিদাবাদের ফারাক্কা, একবারে সংখ্যালঘু অধ্যুষিত স্কুল, তাহলে চলে গেল চুয়াল্লিশ, একশো চার থাকলো ষাট, আরো কিছু এই আমাদের লাস্ট যে আপার প্রাইমারি থেকে ছ সাতজন গেল, সাতষট্টি জন ছিলেন, আট হাজার ছাত্রছাত্রী।
হুম হুম
এই ধাক্কায় ছত্রিশ জন চলে যাচ্ছেন, প্রায় অর্ধেকেরও বেশি শিক্ষক শিক্ষিকা চলে যাচ্ছেন।
একসঙ্গে।
এই স্কুলটার কি অবস্থা দাঁড়াবে?
আর একটা শুনছিলাম ভগবান গোলা, সেখানেও বালিকা বিদ্যালয়ে তারও একুশ জন বোধহয় শিক্ষিকা এক ধাক্কায় চাকরি চলে গেছে।
হ্যাঁ, একই সঙ্গে চলে যাচ্ছেন, এক ধাক্কায় চলে যাচ্ছেন।
এরকম আরো কটা স্কুল রয়েছে যেখানে এরকম পনেরো জন কুড়ি জন সুন্দরবনের।
আমি আমি আপনাকে বলছি, এই যে রাঙাবেলিয়া স্কুলের কথা বলছি, চব্বিশ জন ছিলেন সুন্দরবনের গোসাবায়।
চব্বিশ জন ছিলেন, তার থেকে চলে গেলেন বারো জন, থাকছেন বারো জন, উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছুটিতে থাকবেন। প্রতিটা ক্লাসে একটা করে সেকশন যদি নাও থাকে, আরো একাধিক সেকশন, একটা করে সেকশন নেওয়ার মতো কি আমাদের টিচার থাকছে? স্কুলগুলো চালাবেন কি করে? কি করে অন্তত তাদের মিড ডে মিল খাইয়ে যে ছুটি দেওয়া, আগাম ছুটি দেওয়া যায় না, স্কুলের পরিবেশটাই কি হয়ে থাকবে? ছাত্রছাত্রীরা স্কুলমুখী হবে আস্তে আস্তে। আপনি যদি দেখেন এখানে এই যে আমাদের কুলতলিতে ভগবানচন্দ্র হাই স্কুল, প্রায় ওটা তো রাঙাবেলিয়াতে হাজারের বেশি ছাত্রছাত্রী, এখানেও ছাত্রছাত্রীর সংখ্যা দেড় হাজারের বেশি। এই যে দেড় হাজার ছাত্রছাত্রীর জন্য যে ছত্রিশ জন ছিলেন, তাদের থেকে এগারো জন বেরিয়ে গেলেন। এই এগারো জন একসঙ্গে এগারো জনের ধাক্কাটা, এগারো পাঁচে পঞ্চান্নটা ক্লাস গড়ে ধরুন না, এই পঞ্চান্নটা ক্লাস কাকে দিয়ে নেওয়াবেন? তাহলে ক্লাসে ছাত্রছাত্রী আসবে, ক্লাস হবে না, তাদের রেজাল্ট দেওয়ার ব্যাপার থাকবে, সময় মতো রেজাল্ট পাবে না, ড্রপ আউটের সংখ্যা বাড়বে। তার সঙ্গে সঙ্গে আমি গ্রামাঞ্চলে সুন্দরবন, জঙ্গলমহল, ব্রিকফিল্ড এরিয়া, মুর্শিদাবাদের চা বাগান এলাকায় আপনি যদি এই দিকে এই দিকগুলো তাকান, বহুদিন ধরে শিক্ষক শিক্ষিকা নেই। শুধু পুরুলিয়ার কথা ধরুন না, গতবারে বারোশো শিক্ষক উৎসশ্রীতে ওখান থেকে চলে গেল, ঢুকলেন কত? তিনশোরও কম। মুখ্যমন্ত্রীকে কেন ছুটি ঘোষণা করতে? এটা তো একটা স্কুলের প্রধান শিক্ষক করে থাকেন, ছুটি হবে কি হবে না, কবে ছুটি পড়বে, এটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাজ।
কিন্তু আমরা আমাদের আমাদের রাজ্যে কিন্তু আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘোষণা করেই থাকেন, নিয়মিতই করে থাকেন।
নিদেন পক্ষে শিক্ষামন্ত্রী করুন, ছুটি পাবো কি না শিক্ষামন্ত্রীরও সে ক্ষমতা নেই। আমার এই হেড দিদিমণি তো তিনি নন, তিনি প্রশাসনিক প্রধান, তার অধীনে এতগুলো দপ্তর আছে, সেই দপ্তরের যারা আধিকারিক আছেন তারা ঠিক করবেন, স্বশাসিত একটা সংস্থা আছে। এতগুলো টিচারের চাকরি গেল, এদের মধ্যে ছাত্রছাত্রীকে পাঁচ ছ বছর ধরে তারা পড়িয়েছে, কোথাও দেখেছেন একটা ছাত্র আন্দোলন হতে? কোথাও দেখেছেন গার্জেনরা পথে নামতে? আমি যা দেখতে পাচ্ছি আগামী দিনে আমাদের যে শিক্ষকতার যে আনন্দ সেটা যেমনি হারাচ্ছে, এই যে প্যানিকটা তৈরি হলো, আমার চাকরি থাকবে তো? আজকে আমার পাশ থেকে একজন সরে গেলে যে কোনো জায়গায় কি বুঝবো, যুদ্ধক্ষেত্রে গিয়ে সৈন্য যদি কমতে থাকে ক্রমশ, আমার তো এরপরে তো আমার পালা, নানান অজুহাতে পালাগুলো আসবে, এবং সেই জায়গায় আমরা চলে যাচ্ছি না তো।
না, শুধু তাই নয়, এই দুর্নীতির জন্য শিক্ষকদের যে সামাজিক সম্মানহানি হয়েছে, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের দিকেও বহু মানুষ একটু বাঁকা চোখে তাকান যে তারা ঠিকঠাক চাকরিটা পেয়েছেন কিনা।
হ্যাঁ, কালকে গণেশ সর্দার যে বলছিল যে আমি জেলার মধ্যে ফার্স্ট হয়েছি, সেই ছেলেটা আনন্দের সহকারে চাকরি করলেন, বিয়ে করলেন, কুলতলির মতো পিছিয়ে পড়া সুন্দরবনের এলাকা থেকে আসা সেই ছেলেটা বলছে আমি ফিরে যাব স্যার, মুদি দোকানের সামনে, সবজি দোকানের সামনে প্রতিদিন যেতাম, দুধওয়ালা দুধ দিতে আসতো, আমার বাচ্চা আছে, আমি তাদের সামনে কি মুখে দাঁড়াবো?
এটা যারা যাদের চাকরি গেছে তারা অনেকেই লোন নিয়েছেন, তাদের অনেকেরই বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন, অসুস্থ সন্তান বা স্ত্রী বা স্বামী বা বাবা মা, তাদের দেখভালের প্রশ্ন আছে, সংসার চালানোর প্রশ্ন আছে, এগুলো তো আছেই।
আত্মীয় স্বজন, পরিবার।
তারা যে কি ধরনের বিপর্যয়ের মধ্যে পড়েছেন সত্যিই সেটা আমরা হয়তো অনুমানই করতে পারবো না। কিন্তু কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী এখন বলছেন যে তিনি তাদের পাশে আছেন এবং তিনি তাদেরকে যে সংগঠন তৈরির কথা বলছেন, যে সংগঠন ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন নামে, সেই সংগঠনের একটা সভা হবে, সেখানে তিনি থাকবেন, তাদের দুঃখের কথা শুনবেন। প্রশ্ন উঠবেই যে এক বছর ধরে তিনি দুঃখের কথাটা শুনলেন না কেন, বা তারও আগে থেকে যখন এই শিক্ষক শিক্ষিকারা বা হবু শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসেছিলেন তাদের দুঃখের কথাই বা তিনি এতদিন শোনেননি শোনেননি কেন, এই প্রশ্ন তো উঠবেই।
ম্যাম আমি ম্যাম এই এই ব্যাপারে আপনাকে একটু সাজে মানে বলি, আমি আমরা দেখেছি কি সিঙ্গেল বেঞ্চে একটা রায় হয়েছে যে আপনি টেন্টেড নন টেন্টেড ক্যাটাগরির সমস্ত তথ্যটা দিন।
কিন্তু আবার আবার ঠিক হুম
সেই তথ্য যদি সেদিন রাজ্য সরকার দিয়ে দিত, যারা র্যাঙ্ক জাম্প করেছে, যারা ব্ল্যাঙ্ক ওএমআরশিট দিয়েছে, তারা যদি দিয়ে দিত অন্তত বুঝতে পারতাম একটা সাইড নিয়েছেন।
কি করে দেবে, কি করে দেবে?
ওনারা কিন্তু উল্টে করেছেন কি সুপার নিউমারারি পোস্ট করে বাঁচাতে চেয়েছেন টেন্টেড কেউ।
একদম
তবে আমি একটা বলবো যে এখনো তিনি বলুন যে ওই টেন মানে যারা টেন্টেড ক্যাটাগরিতে আছেন তাদের জন্য আমি লড়বো না, আমি লড়বো যারা সত্যিকারের মেধাবী ছাত্রছাত্রী তাদের জন্য লড়বো।
এটা কি বলা সম্ভব?
এটা বলা যায়, এটা বলা যায় না যে এদের একজনও কারো যাবে না।
তার কারণ এটা
আগে বলেছেন একজনও কারো চাকরি যাবে না, এটা বারে বারে তিনি বলেছেন। তখনই কি হয়েছে, এই যারা প্রকৃত মেধাটা ওরাও কলঙ্কিত হয়েছে। কি করবেন সেটা তার বিষয়, কিন্তু আমরা আমাদের স্কুল চালাতে পারছি না ম্যাম। অবিলম্বে আমরা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ চাইছি। শূন্য পদে কোনো কোনো স্কুল জানেন এই অভিঘাতে এমন এমন স্কুল আছে তাদের একটাও নন টিচিং নেই। কে স্কুলে তালা খুলবে, দরজা খুলবে, কে ছাত্রছাত্রীদের সমস্যা দেখবে, কে এই ক্লার্কের চাকরি, সেই ক্লার্ক এই যে প্রজেক্টগুলো কাজ কারা করাবে, ভর্তি কে নেবে, টিচার কি পড়াবেন না এসব করবেন, এই খাতা দেখা কারা দেখবেন?
ঠিকই,
এই
হ্যাঁ, কিন্তু এখনো আমরা জানি না, প্রাথমিকের মামলা চলছে, ফলে সেটার কি রায় আসবে, সুতরাং সেই রায়টা এলে পরে তার কি অভিঘাত হবে আমরা জানি না।
হ্যাঁ বিয়াল্লিশ হাজারের মামলা, বিয়াল্লিশ না বাষট্টি একটা শুনতে পাচ্ছি একবার দু হাজার বারো সাল দু হাজার চোদ্দ সালে সেই সব মামলাগুলো চলছে এবং সম্ভবত এই যা ট্রেন্ড দেখতে পাচ্ছি আমরা, বিচারপতিরা কোনো
হ্যাঁ, কারণ কোনোটাই স্বচ্ছভাবে হয়নি।
আমাদের সেই জায়গায় দাঁড়িয়ে বেসরকারীকরণকে রুখতে এই সময় সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকা তাদের স্থায়িত্বের জন্য, তাদের জীবন জীবিকার স্বার্থে, তাদের নিরাপত্তার স্বার্থে, শিক্ষাকে বাঁচাতে আজকে যখন এমএলএ এমপিরা মন্ত্রীরা নামছে না, তাহলে রাস্তায় তো নামতে হবে শিক্ষকদেরই, সেই রাস্তায় রাস্তা দেখাবে।
ছেলে মেয়েদের ভবিষ্যতের প্রশ্ন তো।